Hello students, welcome to my YouTube channel M Das Maths Tuition. আজকের ক্লাস ফাইভে অঙ্ক করাচ্ছি বন্ধুরা। আজকের ক্লাস ফাইভ গণিত করাচ্ছি 203 পেজে। 203 পেজের ঐকিক নিয়মে জন এবং দিনের অঙ্ক, জন এবং দিনের অঙ্ক ভালো করে বোঝো বন্ধুরা। এক একটাতে আছে যে পরিমাণ খাবারের পাঁচজন লোকের 10 দিন চলে, তাহলে এখানে জনে কত আছে? জনে আছে পাঁচজন এবং দিনে আছে কত? 10। তাহলে যে পরিমাণ খাবারে পাঁচজন লোকের 10 দিন চলে, সেই খাবারে একজন লোকের কতদিন চলবে? খুব সহজ অঙ্ক আছে বন্ধুরা। ধরো এক বস্তা বা এক ব্যাগ চালে পাঁচজন লোকের কতদিন চলছে? 10 দিন চলছে। ওই পরিমাণ চাল, পুরো ওই চালটাই আছে, পাঁচজন লোকের 10 দিন চলছে। ওই চাল যদি একজন খায় পাঁচজনের জায়গায়, লোক কমে গেলে তাহলে বেশি দিন ধরে খাবে। লোক কমে গেলে পাঁচজন এক বস্তা চাল বা এক ব্যাগ চাল যদি 10 দিন খায়, সেটা যদি পাঁচজন না খেয়ে যদি একজন খায় ওই এক বস্তা চাল বা ওই যে পরিমাণ চাল, এক ব্যাগ চাল, তাহলে কি হবে? আরো বেশি দিন চলবে। তাহলে জন কমলে দিন বাড়ে, একেবারে বিপরীত সম্পর্ক। জন কমলে দিন বাড়ে, একেবারে বিপরীত সম্পর্ক। জন কমলে দিন বাড়ে, একেবারে বিপরীত সম্পর্ক। তাহলে আমরা দেখলাম পাঁচ জনের কি দেখলাম? পাঁচ জনের কতদিন চলে? 10 দিন চলে। তাহলে একজনের, তাহলে কি কম বললাম কি, লোক কমলে দিন বাড়বে। বাড়লে কি করতে হবে? বাড়লে এই যার নিচে এক দিয়েছি সেই জিনিসটা গুণ করতে হবে বাড়লে। আর কমলে কি করতে হতো? যদি কমতো, যদি, তাহলে কি করতে হতো? নিচে দিতে হতো বা ভাগ করতে হতো। কিন্তু এখানে হচ্ছে বাড়বে, তাহলে কি করতে হবে? গুণ করতে হবে। পাঁচজন লোকের এক বস্তা চালে যদি 10 দিন চলে, একজন সেই এক বস্তা চাল খাবে, তাহলে বেশি দিন চলবে। বেশি হলে গুণ করতে হবে, এটাই। তাহলে কত হলো? 50 দিন। এটা হলো উত্তর। ঠিক এইভাবে বাকিগুলো তোমরা করবে। আমি পাঁচের দাগেরটা করাচ্ছি, এরপরে একদম পাঁচের দাগেরটা করাচ্ছি, ঠিক এই নিয়মে একদম সহজ পাঁচেরটা করাচ্ছি। তাহলে জন আর দিন বিপরীত সম্পর্ক, জন কমলে দিন বাড়বে বা জন বাড়লে দিন কমবে, এটা। এবারে 6টি লাঙ্গল দিয়ে কিছু জমি চাষ করতে 4 দিন লাগে, তাহলে লাঙ্গল কটা? তাহলে লাঙ্গল কটা? 6টা। আর দিন কত লাগছে? সময়টা কত লাগছে? দিন লাগছে 4 দিন। কিছু জমি, ধরো এতটাই জমি, এতটা জমি 6টি নাঙ্গল দিয়ে যদি চাষ করে 4 দিন লাগে। এবার যদি ওই জমিটা একটি নাঙ্গল দিয়ে চাষ করে, নাঙ্গল কমে গেছে, তাহলে বেশি দিন লাগবে, 4 থেকে আরো বেশি দিন লাগবে। এই জমিটা 6টি নাঙ্গল দিয়ে চাষ করতে যদি 4 দিন লাগে, ওই একই জমি একটি নাঙ্গল চাষ করবে, তাহলে বেশি দিন লাগবে। তাহলে একটি নাঙ্গল চাষ করবে কত দিনে? তাহলে আমরা দেখলাম ছটি যে লাঙ্গল, ছটি লাঙ্গল 4 দিনে করে, মানে 4 দিনে চাষ করে, 4 দিনে চাষ করে। তাহলে একটি নাঙ্গল, আচ্ছা সবসময় জান এই সংখ্যা কখনো নিচে নামে না, এটা কখনো নিচে নামে না, এটা সবসময় উপরে থাকে। এবারে লাঙ্গল কমছে, তাহলে দিন বাড়বে, বাড়লে কি করতে হবে এটা, তার মানে 6 4 24 দিন, 6 4 24 দিন, এটা হয়ে গেল উত্তর। ঠিক এই নিয়মে এবার আমরা একটু কঠিনের দিকে যাব, ঠিক এই নিয়মে আমরা একটু কঠিনের দিকে যাব। আমরা 207 পেজে করাচ্ছি এবার, 207 পেজ, এই নিয়মটাই কাজে লাগবে। 207 পেজে করাচ্ছি, 207 পেজে, 207 পেজে কি আছে? 21 জন লোকের একই পুকুর কাটতে খনন শুরু করে, 40 দিন খননের কাজে শেষ করবে তারা। তাহলে একটা হচ্ছে 207 পেজে, 207 পেজে এক একটা জনে কত আছে? জনে আছে 21 জন, এবং কতদিনে কাজটা শেষ করবে বলছে? কাজটা শেষ করবে বলছে 40 দিনে। এবারে বলছে কিন্তু 7 জন অসুস্থ হয়ে গেল। দেখো 21 জন ছিল, 7 জন অসুস্থ হয়ে গেছে, তাহলে এখন কতজন আছে? 14 জন। 21 জন কাজ করছিল, তারা যদি করে 40 দিনে শেষ হবে, কিন্তু 7 জন অসুস্থ হয়ে গেছে, তাহলে এখন কতজন আছে? 14 জন। 14 জন কতদিনে করবে? তাহলে আমরা দেখলাম 21 জন কাজটি করে 40 দিনে, বা 40 দিনে কাজটি করে বা একটি কাজ করে। এবার দেখো একজন, আগের যেটা করলাম আগের পৃষ্ঠাতে, এই যে জন কমছে, তাহলে আমরা এই সংখ্যাটা আগে লিখে দেবো। এবারে জন কমলে কি হয়? এটা বাড়ে, মানে গুণ করতে হয়, এতদিনে কাজটি করে। এটা ঐকিক নিয়মের নিয়ম কি? এটার সঙ্গে এটা, তারপরে এখানে মাঝখানে 1 দিয়ে কত বের করবো, তারপরে 40। ঐকিক নিয়মে কি এই দুটো সংখ্যার মাঝে 1, 1, হ্যাঁ 1 দিয়ে কত বের করতে হবে, 1 দিয়ে কত বের করতে হবে। দেখো 21 জন করে 40 দিনে, তাহলে একজন করবে কি হবে? বেশি হবে, ওই জন্য গুণ হলো। এবারে 14, এবারে 14, 14, তাহলে সঙ্গে সঙ্গে বলেছি আগে এটা তুলে নিতে হবে। এবার এটা যদি উপরে হয়, এটা হবে নিচে, বা এটা যদি নিচে হয় তখন এটা হবে উপরে। এবারে আমরা সাতের নামটা যদি কাটি, 7 2 14, 7 3 21, 2 নামটা যদি 40কে কাটি, 20 2 40, তাহলে উত্তর হলো কত? 20 3 60। এটা ভাষা দিয়ে লিখতে হবে, 7 দিনে এটা ভাষা দিয়ে লিখতে হবে। এরপর তোমরা দুইয়েরটা চেষ্টা করবে, আমি তিনেরটা করাচ্ছি, তিনেরটাই করাচ্ছি, তোমরা দুইয়েরটা চেষ্টা করবে, আমি তিনেরটা করাচ্ছি। তিনেরটাতে কি আছে? 8 জন মিস্ত্রি এক মাস লাগে, তাহলে তিনেরটাতে একটা আছে জন 8 জন, আর একটা আছে দিন, এক মাস মানে কত দিন? 30 দিন। এখানে 30 দিন লেখা নেই, কিন্তু আমরা তো জানি এক মাস মানে 30 দিন, এটা আমরা জানি, এক মাস মানে 30 দিন, এক মাস মানে 30 ডেজ, এটা আমরা জানি। তো একটা ঘর তৈরি করতে 8 জনে 30 দিন লাগে, ওই ঘরটা বা একই রকম আর একটা ঘর করবে 24 দিনে, তাহলে কতজন লাগবে? এটা খুব ইম্পর্টেন্ট অঙ্ক। আর কতজন লাগাবে, কতজন লাগবে আর কতজনকে নতুন করে লাগাবে, মানে আরো কতজনকে লাগাবে। যাই হোক, তাহলে 8 জন লোক 30 দিনে করে, 24 দিনে করতে হবে, এক মাস বলেছে, এক মাস মানে 30 দিন, 24 দিনে করতে হবে, কতজন করবে আর কতজনকে, দুটো প্রশ্ন আছে, কতজন লাগবে আর কতজনকে নতুন লাগাতে হবে। তাহলে যেহেতু এটা জিজ্ঞাসা চিহ্ন আছে, এই লাইনটা ওধারে থাকবে, ওই লাইনটা ওধারে থাকবে, ভাষার এই লাইনটা আগে থাকবে, এটা পরে থাকবে। তাহলে আমরা কি লিখবো? 30 দিনে যেটা জিজ্ঞাসা চিহ্ন থাকে ওই ভাষাটা পরে থাকে, 30 দিনে 8 জন কাজটি করে। এবার দেখো জন আর দিন, এক দিনে আমার সংখ্যা বলেছি, জন আর দিন, জন কমলে দিন বাড়ে বা দিন কমলে জন বাড়ে, তাহলে এখানে হবে 30 দিনে কাজটি করে। এবারে তার নিচে কি আছে? বারবার বলছি এটা নিচে এক দিতে হবে, তারপরে এটা যেতে হবে, এটা নিচে এক দিয়েছি, তারপরে 24, তারপরে 24 দিনে সঙ্গে সঙ্গে এটা তুলতে হবে বলেছি, সঙ্গে সঙ্গে এটা তুলতে হবে বলেছি। এবার দেখো আমরা যদি কাটাকাটি করি, 8 একে 8, 8 3 24, আবার 3 একে 3, 3 10 30, তাহলে একটা উত্তর হলো কত? 10, 10 জন। তাহলে কাজটি করবে কতজন? 10 জন। একটা উত্তর হলো। বলেছে 24 দিনে শেষ করতে কতজন মিস্ত্রি লাগবে, তাহলে এটা একটা উত্তর হলো 24, ভাষা দিয়ে লিখবে 24 দিনে শেষ করতে 10 জন মিস্ত্রি লাগবে, এটা একটা উত্তর হলো। এবারে বলেছি আর কতজন লাগাবে, আগে ছিল দেখুন 8 জন, লাগবে 10 জন, তাহলে আর একটা উত্তর হবে, তাহলে আর যেটা বইতে বলে দিয়েছে প্রশ্নে, আর কতজন কাজে লাগাতে হবে, তাহলে আর লাগাতে হবে। দেখো গাছটা লাগবে 10 জন, কিন্তু আমার ছিল কতজন আগে থেকে 8 জন, তাহলে আর কতজন লাগানো হবে? আর লাগাতে হবে 2 জন। এটা আর একটা উত্তর। এখানে দুটো প্রশ্ন করেছে। তো আশা করি বন্ধুরা বুঝতে পেরেছো। তো যে অঙ্ক করাচ্ছি না ওইগুলো কিন্তু আমার পুরোনো ইউটিউবে আছে, আমি এখানে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা অবশ্যই করবে বন্ধুরা, দেখে নেবে যে পুরোনো ভিডিওগুলো থেকে এবং মন দিয়ে পড়ো। সবাই ভালো থাকো বন্ধুরা। এবং ইউনিটের সমস্ত মানে ইউনিট পরীক্ষা বা থার্ড ইউনিটের সাজেশন দেওয়া হবে, উত্তর দেওয়া হবে, এবং সমস্ত বই শুধু অঙ্ক নয়, পরিবেশ, এটা ওটা ইংরাজি সব বই আমার ইউটিউবে করানো হয় 5 থেকে 10 পর্যন্ত। তোমরা দেখতে থাকলে তোমাদের উপকার হবে। আর প্লিজ প্লিজ বন্ধুরা, ভালো লাগলে চ্যানেলকে সাবস্ক্রাইব শেয়ার করে একটু সাপোর্ট করো, লাইক ও কমেন্ট করতে ভুলো না। সবাই ভালো থাকো, সবার ভবিষ্যৎ ভালো হোক। জয় হিন্দ, বন্দে মাতরম।